আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen। আজকের ভিডিওতে আমরা জানব মৃত্যুর পর প্রথম রাত কেমন হবে, কবরের ভয়ংকর বাস্তবতা কেমন হতে পারে। মৃত্যুর পর মানুষকে কবরে নামানো হয়, সকলেই ফিরে যায় আর একা থেকে যায় সেই মানুষটি। কবরের প্রথম রাত শুরু হয় অন্ধকার, নিঃশব্দ আর নিঃসঙ্গতা দিয়ে। হাদিসে এসেছে, ফেরেশতারা মুনকার নাকীর আসবে, তারা প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? যদি সঠিকভাবে উত্তর দিতে পারে, কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে উঠবে। আর যদি না পারে, কবর আগুনে ভরে যাবে আর চাপ দেবে দুই পাশ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবর থেকে বেঁচে যায়, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে। তিরমিজি। ভাই ও বোনেরা, কবরের ভয়ঙ্করতা থেকে বাঁচার উপায়ও আল্লাহ আমাদের শিখিয়েছেন। নামাজ কায়েম করা, কুরআন তেলাওয়াত করা, তওবা করা, ছোট্ট ছোট্ট আমল যেমন সালাম, দোয়া, দান, খয়রাত করা ইত্যাদি। এসব আমল কবরকে আলোয় ভরে দেবে আর আপনাকে রক্ষা করবে। চলুন সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। দোয়াটি আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন বা পড়তে পারেন। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, অন্তত একবার বলুন আস্তাগফিরুল্লাহ। ভিডিওটি একটি লাইক দিন, নিচে কমেন্ট করুন, আল্লাহ আমাদের কবরের আজাব থেকে হেফাজত করুন। আর বন্ধুদের সাথে শেয়ার করুন, তাদেরকেও স্মরণ করিয়ে দিন মৃত্যুর পরের বাস্তবতা। সাথে থাকুন Voice of Deen চ্যানেলের সাথে ইসলামের আলোয় পথ চলার জন্য।